বলো হ্যালো, Hello বন্ধুরা।
How? Hello.
আচ্ছা তুমি এখানে বলো হ্যালো বন্ধুরা, বন্ধুরা
Button A
বলো তোমরা কেমন আছো? বলো তো তোমরা
Q তোমরা
কেমন আছো?
কেমন আছো?
হ্যাঁ বলো আমি ভালো আছি।
আমি ভালো আছি।
বলো আমি আদিত বিশ্বাস।
আদিত বিশ্বাস।
বলো আমি তোমাদের কাছে এসেছি।
কাছে এসেছি।
বলো আমাকে কি দেখতে পাচ্ছ?
আমি পাশো।
একটা হাসি দাও। তোমার লাঠি দেখাও, বলো এই যে আমার লাঠি। বলো, বলো পিটি দেব। হুম, আমার পিটি দিও না।
আমি তোরে দেখাইতেছি, আমি তোরে দেখাইতেছি, শালা আমি তোরে দেখাইতেছি।
এখানে বলো, এখানে বলো আমি সব পোকা মেরে দেব। বলো আমি সব পোকা মেরে দেব।
আমি সব পোকা মেরে দেব।
হ্যাঁ। আর আদিব কোথায়? আদিব, এই যে আদিব, আদিব কি দাদা? বলো আদিব দাদা, বলো, বলো আদিব দাদা, বলো আদিব, আদিব। তুমি কি লাঠি দিয়ে মারছো? ওরে বাবা, হ্যাঁ লাঠি দে, দাও, দিয়ে দাও, দিয়ে দাও বাবা। বলো, বলো বন্ধুরা,
বুঝি না,
আমাকে ভয় পাও? বলো আমি ভালো ছেলে। বলো ভালো ছেলে।
বাউ চেনে।
আদিব বিশ্বাস, আদিব বিশ্বাস,
আদিত বিদ্যা, আদিত বিশ্বাস,
আদিত বিশ্বাস,
আদিত বিশ্বাস।
এই যে তোমার লাঠি।
একটু ABCD পড়ো তো। A hmm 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 G H.
A B C D E F G S S 9
1 2 পড়ো, 1 2 বলো, বলো।
9 2 4।
হুম হুম।
সামনে আসতো কেন?
এনে বেতনে।
তোমার নাম কি বলো?
আদি।
আদিত। আদিত কি?
আদি।
আদিত কি?
আদি কি?
আদিত বিশ্বাস।
আদি মিশাস।
আদিত বিশ্বাস।
আদি মিশাস।
আদিত বিশ্বাস কি ভালো? আদিত বিশ্বাস কি ভালো না পচা?
বাউ।
এই কথা বলে না।
বোনা।
হলো না বলে।
তাই
আদিত বিশ্বাস কি ভালো না পচা?
বৃষ্টি বাউ।
আদিত বিশ্বাস ভালো?
বাউ।
ভাও
থেকে এটা বলো।
আমাকে
তারপরে
বলো।
ব।
সুন্দর।
কষ্ট কেন?
আমি খোকা,
আমি খোকা।
মাথায় কিরে
বাবাকে।
আমের ঝাঁকা।
কষ্ট কেন?
হুম।
দাঁতে পোকা, এত সময় লাগে কেন?
দাদি বোকা।
ঢোল।
I do দাদি বাজি বাস
হুম হুম। বাজতে বাজতে চলল ঢুলি,
বাস
আদি
ঢুলি গেল কমলা ফুলি। ব্যাটারি। এটা কি বলো? ব্যাটারি। বলো ব্যাটারি। কি? ক্যাঙ্গারু।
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 ক্যাঙ্গো।
বলো বন্ধুরা বাই বাই।
বাবাই।
বলো ভালো থেকো।
বৌতিকো।
বলো আবার দেখা হবে।
দেখো।
হবে পরে।
হবে। পরে।
বলো আমি এখন
আমি এখন
বিদায় নিচ্ছি।
ভেবে নিয়েছি।
হ্যাঁ
বেঁধে নিয়েছি।
হ্যাঁ, বিদায় নিচ্ছি।